হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের বাসায় জঙ্গলে থেকে একটা বিড়াল এসে দুইটি বিড়াল ছানা জন্ম দিয়েছে। তো প্রথমে অনেক দিন আমাদের রুমের ভিতর ছিল, তারপর বিরক্ত করার কারণে বারান্দায় রেখে দিয়েছি। তো খুব কিউট, মাশাআল্লাহ, খুব কিউট বাচ্চাগুলি। তো বাচ্চাগুলো রান্না বসাই দিয়ে আমি বাচ্চাগুলো দেখতে গেলাম। এইদিকে মুরগির মাংসটা প্রায় হয়ে এসেছে। তো আজকে মুরগির মাংস রান্না করেছিলাম, ব্রয়লার মুরগি। তো রান্না করা শেষ, আমি একটা পাতিলে ঢেলে রাখলাম। তো দেখে মনে হচ্ছে অনেক ঝাল হয়েছে, বাচ্চারা খেতে পারবে না। আর এইদিকে রান্না করলাম শিং মাছ, শিং মাছের সাথে বাইং মাছ, ছোট ছোট বাইং। বাইং মাছগুলো আমরা খাবো আর শিং মাছগুলো বাচ্চাদের জন্য। তো রান্না বান্না করে ভিডিও করতে চলে আসছি। তো বাইং মাছের আর শিং মাছের রান্নাটাও শেষ। আর এইদিকে অল্প করে ডাল রান্না করেছি। তো ডালটা হওয়ার পরে আমি ভিডিও করতে চলে আসলাম। তো ডালটা হয়ে গেল, ধনে পাতা দেওয়া শেষ। তো রান্না বান্না শেষ করে অনেক দিন ধরে বারান্দাটা মোছা পড়ে না, মুছি না। তো বৃষ্টির পানি এখান দিয়ে পড়ে আর শ্যাওলা হয়ে যায়, সবুজ শ্যাওলা। তো অনেক দিন ধরেই আমার হাজব্যান্ড বলতেছে বারান্দা পরিষ্কার করার জন্য। সব কাজই করি, কিন্তু ওনার কথা বলার পরে করি, না বললে মনে চায় কোনো কাজই না করতে। তো আবার এমনি তো বাড়ির সামনে অনেক বালু মাটি, সবাই দেখে বুঝতেই পারছো। তো সেজন্য আরও ধুল দিয়ে ভরে থাকে, ময়লা দিয়ে, ধুলাবালির বাড়ি এটা।
তো মনে আছে, মনে হয় 1 বছর বা 6 মাস আগে মনে হয় পরিষ্কার করেছিলাম। আর মাঝখান দিয়ে একটু ঝাড়ু দিয়েছিলাম, আর এরকমভাবে পরিষ্কার করা হয়নি, অনেক ময়লা হয়ে আছিল। আমি হুইল পাউডার দিয়ে মেজে তারপরে পরিষ্কার করেছি, আর এখন শুধু মুছে দিচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড দেখে কিন্তু অনেক খুশি হয়েছে, বলল অনেক দিন পরে বারান্দাটা চকচক করছে, বারান্দার গ্রিলগুলা। তো বারান্দার গ্রিল এসএস না হয়ে লোহার গ্রিল হলে অনেক সুন্দর হতো, এসএসের কারণে ফুটছে না। কিন্তু তখন আমার হাজব্যান্ড কি কারণে এসএস দিয়ে গ্রিলটা তৈরি করলো বুঝলাম না। তো এখন কিন্তু একটু ভালো লাগেনি। আর এইদিকে ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে পিঠা চলে আসছে, ভাগ্য ভালো ভাইকে আমার শ্বশুর বাড়ির সাথে বিয়ে করাইছি, ছোট ভাইকে। তো শীতের পিঠা চলে আসছে, পাটিসাপটা, আর এটাকে আমরা তেলের পিঠা বলি। তো রিজিক এটাকেই বলে। তো প্রথমে আমার বিয়ে হয়েছিল, তারপর আমার ভাইকে বিয়ে করাইছি। এখানে মেয়ে পছন্দ করে তারপর ভাইকে বিয়ে করিয়ে দিলাম। তখন থেকে আমাদের খাওয়া দাওয়া শুরু হলো ভাই শ্বশুর বাড়িতে। তো সব সময় দাওয়াত দেয়, খাই দাই। তো এখন পিঠা নিয়ে আসছে, পাটিসাপটা আর হচ্ছে তেলের পিঠা, আর এটাকে আমরা চিতই পিঠা বলি। চিতই পিঠা ডুবিয়েছে দুধ দিয়ে। তো অনেক মজার ছিল পিঠাগুলো। আর এইদিকে আমার মেয়ে ছাদে চলে গেছে, ছাদে নাকি একটা আম দেখা যাচ্ছে। তো বলতেছিলাম এখন তো বোলের সিজন, মুকুল হয় গাছে গাছে মুকুল, আর এখন নাকি একটা আম দেখা গেছে। তো আমিও দেখলাম যে না, একটা ছোট্ট একটা আম দেখা যাচ্ছে, কিন্তু মোবাইলে দেখা যাচ্ছে না। মনে হয় আইফোন হলে দেখা যেত, তো নর্মাল সেট তাই দেখা যাচ্ছে না। তো মাশাল্লাহ, এই মুকুলটা মনে হয় আগেই আসছিল, তাই আম ধরেছে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।